নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই এফআইআই এবং ডিআইআই এদের ডেটা দিয়ে শুরু করব। আজকের দিনে যদি দেখেন, আজকের দিনে কিন্তু এই এফআইআই এবং ডিআইআই দুজনেই ভারতীয় মার্কেটে শেয়ার বিক্রি করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন ডিআইআই এরা কিন্তু অনেকদিন পর আজকে মার্কেটে বিক্রি করেছে। আজকের দিনে এই ডিআইআই দুশো উনসত্তর কোটি টাকা শেয়ার বিক্রি করেছে এবং এফআইআই আজকের দিনে ষোলোশো বাহান্ন কোটি টাকা শেয়ার বিক্রি করেছে। যদিও এই ডিআইআই খুব কম পরিমাণে শেয়ার বিক্রি করেছে, তবে কিন্তু এটা মার্কেটের জন্য একটা উদ্বেগের বিষয়, কারণ আজকের দিনে এই এফআইআই এবং ডিআইআই এরা দুজনেই ভারতীয় মার্কেটে শেয়ার বিক্রি করে দিয়েছে। তো এটা কিন্তু সচরাচর দেখা যাচ্ছিল না যে এফআইআই বিক্রি করলে ডিআইআই বিক্রি করছিল, বরঞ্চ উল্টোটাই হচ্ছিল। এই এফআইআই যতবারই শেয়ার বিক্রি করেছে, ডিআইআই কিন্তু প্রতিদিনই শেয়ার কিনেছে এবং অনেকদিন পর আজকে দেখা গেল এফআইআই দের সঙ্গে সঙ্গে ডিআইআই ও ভারতীয় মার্কেটে কিছু পরিমাণে শেয়ার বিক্রি করেছে। এরপরে যদি আমেরিকান মার্কেট দেখি, আমেরিকান মার্কেটে আজকে একটা বড় তেজি দেখা গেছে। এই ডাউ জোন্স এটা দেখতে পাচ্ছেন প্রায় দু পার্সেন্ট ওপরে রয়েছে। তো এই আমেরিকান মার্কেট এত ভালো পারফর্ম করার কি কারণ রয়েছে? এর পেছনে যদি কোনো ব্যক্তিকে খুঁজতে যান, তিনি হচ্ছেন আমেরিকার ফেডের চেয়ারম্যান জেরোমি Powell জি। তো দেখতে পাচ্ছেন Fed's Powell hints at early rate cut, মানে আমেরিকার রিজার্ভ ব্যাংকের চেয়ারম্যান এই জেরোমি Powell জি তিনি কিন্তু রেট কাট হবে এরকম একটা হিন্টসও দিয়েছেন। এইখানে নিউজও দেখতে পাবেন, Federal Reserve Chairman Jerome Powell's Jackson Hole speech extended their leads following the address after the central bank chief hinted at a likely rate cut soon in the wake of a shaky U S job market. মানে জ্যাকসন হোলের মিটিং এ একটা রেট কাট হবে এরকম সম্ভাবনাই কিন্তু সামনে আসছে। তো এই জ্যাকসন হোল এই মিটিংটা কি? এটা আমেরিকার একটা অর্থনৈতিক সম্মেলন, যেখানে আমেরিকার ফেডের চেয়ারম্যান বর্তমানে যেমন আছেন জেরোমি Powell জি এবং বিশ্বের আরো বড় বড় যে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নররা থাকেন, তার সঙ্গে সঙ্গে ইকোনমিস্টরা এবং যারা মার্কেটের এই নীতি নির্ধারণ করে থাকেন তারা সেইখানে আলোচনায় বসেন। এবং এই মিটিংয়েই ফেডের যিনি প্রধান থাকেন তিনি আমেরিকার যে ইন্টারেস্ট রেট, তার সঙ্গে সঙ্গে ইনফ্লেশনের ব্যাপার, তার সঙ্গে সঙ্গে এমপ্লয়মেন্টের যে ব্যাপার, এইগুলো নিয়ে অনেক কিছু ইঙ্গিতও দেন। তো সেই কারণেই শেয়ার বাজার তার সঙ্গে সঙ্গে বন্ড মার্কেট এই বক্তৃতার দিকে কিন্তু খুবই নজর রাখে, কারণ এই মিটিং এর বক্তৃতার উপর মার্কেট কিন্তু বড় একটা রিয়াক্ট করে এবং এইখান থেকে বড় বড় ডিসিশনও নেওয়া হয়। তো এই সেপ্টেম্বরে ফেডের যে মিটিং হবে এইখানে কিন্তু একটা রেট কাটের সম্ভাবনাও দেখা যাচ্ছে। তবে এইখানের মধ্যেও একটা বাট দেখতে পাচ্ছেন, put heavy weight on jobs and inflation report that will be received before them, মানে চাকরি এবং ইনফ্লেশনের যে রেট সেটা নিয়েও কিন্তু এই ফেডকে ভাবতে হচ্ছে। তো এই ডেটাগুলো যদি কন্ট্রোলের মধ্যে থাকে তাহলে সেপ্টেম্বরে একটা রেট কাট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং সেপ্টেম্বরে একটা পঁচিশ বেসিস পয়েন্টের রেট কাট হতে পারে। তো এই রেট কাট হওয়ার সম্ভাবনা সামনে আসার পরেই আমেরিকান মার্কেট খুবই একটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো ডাউ জোন্সের পরে যদি দেখেন এই নাসডাক কম্পোজাইট এটা এক দশমিক আট পাঁচ পার্সেন্ট বাড়া এবং এর সঙ্গে সঙ্গে S and P five hundred এটাও দেখতে পাচ্ছেন প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি বাড়া রয়েছে। মানে আমেরিকান মার্কেট আজকে একটা ওভারঅল ভালো পারফরমেন্সই দেখাচ্ছে। তো এই সপ্তাহের মাঝে যদি সেরকম কোনো খারাপ খবর না আসে তাহলে সোমবার দিন ইন্ডিয়ান মার্কেট একটা বড় গ্যাপ আপ ওপেনিং কিন্তু দেখাতে পারে। এরপরে ইন্ডিয়ান এডিআর গুলো দেখে নেবো। ইনফোসিসের এডিআর এটা এক দশমিক দুই শূন্য পার্সেন্ট ওপরে রয়েছে। তারপরে উইপ্রোর এডিআর এটা শূন্য দশমিক আট নয় পার্সেন্ট ওপরে। এবং এরপর যদি ব্যাংকিং সেক্টর গুলো দেখি, আজকে ইন্ডিয়ান মার্কেটে ব্যাংকিং কোম্পানিগুলো কিছুটা হলেও খারাপ পারফর্ম করেছে। এই আইসিআইসিআই ব্যাংক এর এডিআরটা এক দশমিক ছয় এক পার্সেন্ট নিচে, এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা দু পার্সেন্ট নিচে রয়েছে, ডক্টর রেড্ডি এটা শূন্য দশমিক সাত তিন পার্সেন্ট ওপরে, মেঘমাই ট্রিপ এটা প্রায় দু পার্সেন্ট ওপরে রয়েছে। এবং যদি জাগরণ অনলাইন দেখি এটা শূন্য দশমিক সাত এক পার্সেন্ট নিচে ট্রেড করছে। এরপরে কিছু ব্রেকিং নিউজ নিয়ে কথা বলবো। প্রথমত যদি দেখেন এমন কিছু খবর সামনে আসছে যার কারণে ইন্ডিয়ান মার্কেট লং টার্মে একটা খুবই ভালো পারফরমেন্স দিতে পারে। তো যদি দেখেন বিগত কয়েকদিন ধরে দেখছেন এই এফআইআইরা এরা কিন্তু ভারতীয় মার্কেটে তাদের যে শেয়ার সেগুলো বিক্রি করেই যাচ্ছে এবং মার্কেটকে কারা ধরে রেখেছে, মার্কেটকে ধরে রেখেছে এই ডিআইআই। আজকের দিনে তো ডিআইআই কিছু পরিমাণে বিক্রি করেছে দেখতে পাচ্ছেন, তবে এর আগে দেখুন ডিআইআই কিন্তু প্রতিবারই মার্কেট থেকে শেয়ার কিনে নিয়েছে, মানে ভারতীয় যে মার্কেট সেটাকে বর্তমানে এই ডিআইআই ধরে রেখেছে এবং ডিআইআই যদি ধরে না রাখতো তাহলে কিন্তু মার্কেট এখন অনেকটা নিচেই থাকতো। তো এই ডিআইআই এদের মধ্যে কারা রয়েছে? এদের মধ্যে অনেক বড় বড় পাবলিক ইনভেস্টররা থাকে, তার সঙ্গে সঙ্গে মিউচুয়াল ফান্ড রয়েছে, অনেক বড় বড় ব্যাংকও কিন্তু থাকে এবং এই যে ডিআইআই এদের মধ্যে মিউচুয়াল ফান্ডের একটা বড় কন্ট্রিবিউশনও কিন্তু রয়েছে। আর এই যে মিউচুয়াল ফান্ড এটাকে কারা কন্ট্রোল করে, এইটাকে কন্ট্রোল করার জন্য একটা সংস্থা রয়েছে যেটাকে বলা হয় AMFI। তো এর ফুল ফর্ম কি দেখতে পাচ্ছেন, Association of Mutual Fund in India, মানে ইন্ডিয়ার মধ্যে যে মিউচুয়াল ফান্ডের ব্যাপারগুলো সেগুলো এই AMFI কন্ট্রোল করে থাকে। এবং যদি দেখেন বর্তমানে এই যে মিউচুয়াল ফান্ডের পরিমাণ এইগুলো কিন্তু গ্রামগঞ্জের এলাকাতে অনেকটাই কম রয়েছে, সেই তুলনায় শহরে এই যে মিউচুয়াল ফান্ড সেগুলো অনেকটাই বেশি রয়েছে। তো এই AMFI এমন কিছু পদক্ষেপ নিতে চলেছে যাতে গ্রামগঞ্জেও এই মিউচুয়াল ফান্ড অনেক বেশি বৃদ্ধি পায়। এবং এই যে মিউচুয়াল ফান্ডের সংস্থাটা রয়েছে তারা কিন্তু এটাও চাইছে যে গ্রামগঞ্জের প্রতিটা পাবলিক অল্প হলেও ইনভেস্ট করা শুরু করুক, সেটা পাঁচশো দিয়েই হোক বা হাজার দিয়েই হোক। আর যদি গ্রামগঞ্জের ব্যাপার বলেন তাহলে গ্রামগঞ্জের মধ্যে কে সব থেকে আগে পৌঁছে যেতে পারে? তো গ্রামগঞ্জের মধ্যে যদি দেখেন তাহলে সব থেকে আগে পৌঁছে যেতে পারে এই পোস্টম্যান। তো এই AMFI এরা কিন্তু ইন্ডিয়া পোস্টের সঙ্গে একটা কোলাবোরেশন করেছে এই মিউচুয়াল ফান্ডের ব্যাপার নিয়ে। তো অ্যাকচুয়ালি নিউজটা কি এসেছে এইখানে দেখতে পাচ্ছেন, AMFI and India Post come together to train one lakh postman as M F distributor to boost financial inclusion. মানে গ্রামগঞ্জের যে এই মিউচুয়াল ফান্ডের ডিস্ট্রিবিউশন সেটা বাড়াবার জন্য এই AMFI ইন্ডিয়া যে পোস্ট রয়েছে তার সঙ্গে একটা কোলাবোরেশন করেছে, যেখানে এই AMFI প্রায় এক লাখ পোস্টম্যানকে ট্রেন করবে এবং তাদের এই মিউচুয়াল ফান্ডের ডিস্ট্রিবিউটরও কিন্তু বানাবে। তো এই যেহেতু পোস্টম্যানরা গ্রামের প্রতিটা ঘরে ঘরে খুব সহজেই পৌঁছে যেতে পারে, সেই কারণে কিন্তু মিউচুয়াল ফান্ডের যে পার্টিসিপেন্ট সেটা অনেকটাই বেশি বাড়বে। তো এই AMFI বর্তমানে টার্গেট করছে প্রতিটা জেলায় দশটা করে ডিস্ট্রিবিউটর তৈরি করবে এবং বর্তমানে তারা চারখানা রাজ্যে এই ব্যাপারটা নিয়ে এগোতে চলেছে। তো প্রথম প্রথম কোন কোন রাজ্যে এই জিনিসটা শুরু হবে দেখতে পাচ্ছেন, বিহারে শুরু হবে, তার সঙ্গে সঙ্গে অন্ধ্রপ্রদেশে শুরু হবে, তারপরে উড়িষ্যাতে শুরু হবে এবং মেঘালয়তে শুরু হবে। তো এই জায়গাগুলো থেকে ভালো রেসপন্স এলে এই যে ডিস্ট্রিবিউটরের সংখ্যা সেটা আরো পরে বাড়ানো হবে এবং বাকি যে রাজ্যগুলো রয়েছে সেইগুলোতেও এই পরিষেবা শুরু করা হবে এবং এর ফলে কি হবে, মার্কেটে যে পার্টিসিপেন্ট সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে এবং এটা লং টার্মে ভারতীয় মার্কেটকে ওপর দিকে নিয়ে যেতে সাহায্য করবে। এরপরে যদি কথা বলি আরো একটি ব্রেকিং নিউজ নিয়ে, তো অবশেষে প্রায় পাঁচ বছর ব্যান থাকার পর TikTok কিন্তু ভারতে আবার ফিরতে পারে এবং যদি দেখেন TikTok এর যে ওয়েবসাইট সেটা কিন্তু ভারতে চালু হয়ে গেছে। এইখানে দেখতেই পাচ্ছেন টাইমস অফ ইন্ডিয়ার একটি পেজ থেকে রিপোর্টটা করছি, TikTok may be back in India five years after ban, মানে TikTok পাঁচ বছর পর ভারতে ফিরে আসতে পারে। এই TikTok এর যে ওয়েবসাইট সেটা কিন্তু চালু হয়ে গেছে, যদিও এখন প্লে স্টোরে বলুন বা অ্যাপেলের যে অ্যাপ স্টোর থাকে সেইখানে এই যে অ্যাপ সেটা কিন্তু আনঅ্যাভেলেবেল রয়েছে, মানে আপনি যে কোনো ব্রাউজার থেকে এই যে TikTok সেটা কিন্তু এখন ভারতে ব্রাউজ করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। তো এর সঙ্গে মার্কেটের কি সম্পর্ক রয়েছে? তো TikTok ভারতে এলে কিছু সেক্টরের উপর কিছু এফেক্ট করতে পারে। তো সেগুলো যদি দেখেন, প্রথমত মিডিয়া যে সেক্টরগুলো রয়েছে সেইগুলোর উপর কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট করবে, কারণ আগে যে সমস্ত অ্যাড বিভিন্ন মিডিয়ার মাধ্যমে সম্প্রচার করা হতো তার কিছু অংশ এখন TikTok এর দিকেও চলে যাবে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন অ্যাডভার্টাইজের যে সেগমেন্টটা রয়েছে এটার উপরেও কিছু ইম্প্যাক্ট পড়বে, কারণ এতদিন ধরে একটা সেটিং হয়েছিল, তো এই TikTok ফিরে আসার কারণে এই যে অ্যাডস এর ব্যাপারগুলো সেইগুলো কিছুটা পরিবর্তন হতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন TikTok ফিরে আসার ফলে বিভিন্ন যে টেলিকম সংস্থাগুলো রয়েছে এদের যে ইউজেস সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে, কারণ এই TikTok এটা একটা হেভি ব্রাউজার এবং এইখানে ব্রাউজ করতে প্রচুর পরিমাণে নেটের কিন্তু প্রয়োজন হয়। তো এর ফলে কি হবে, এই যে এয়ারটেল, জিও বলুন এবং এর সঙ্গে সঙ্গে আরো যে টেলিকম কোম্পানিগুলো রয়েছে এদের যে ডেটার ইউজেস সেটা বেড়ে যাবে। আর এরপরে যদি জিএসটি কাউন্সিলের মিটিং নিয়ে কথা বলি, তো এতদিন ধরে তো এটাই শুনে আসছিলেন জিএসটির যে রেট সেটা পরিবর্তন হবে। তো কবে এই রেট পরিবর্তন হবে, জিএসটি কাউন্সিলের যে মিটিং হবে সেখানেই এই যে রেট সেটা কিন্তু ফাইনালি পরিবর্তন করা হবে। তো এই যে জিএসটি কাউন্সিলের মিটিং এর ডেট সেটা সামনে চলে এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন এই নিউ দিল্লিতে সেপ্টেম্বর মাসের তিন তারিখ থেকে চার তারিখে এই যে জিএসটি কাউন্সিলের মিটিং সেটা হবে এবং এই জিএসটি কাউন্সিলের মিটিং হয়ে গেলেই পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে কোন জিনিসের উপর কত পার্সেন্ট জিএসটি বসছে। তো এই সেপ্টেম্বর মাসের তিন তারিখ এবং চার তারিখ এটার উপর কিন্তু মার্কেটে একটা বড় ফোকাস থাকবে। এবং এরপরে যদি দেখি এই রিপোর্টের মাধ্যমে জিএসটির ব্যাপার নিয়ে অনেক কিছু খবর সামনে আসছে। দেখতে পাচ্ছেন proposal on G S T fertilizers to be reduced to five percent from eighteen percent, মানে এই যে ফার্টিলাইজার্স প্রোডাক্ট গুলো রয়েছে এদের উপর যে জিএসটি সেটা আঠারো পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট করা হবে। তো অনেকেই বলবেন ফার্টিলাইজার্স যে প্রোডাক্ট গুলো রয়েছে সেইগুলোর উপর তো পাঁচ পার্সেন্ট জিএসটি বসে, তবে বন্ধুরা কিছু কিছু যে অ্যাগ্রোকেম রয়েছে তাদের উপর এই যে জিএসটি এটা আঠারো পার্সেন্ট বসে। তো রিপোর্টের মাধ্যমে এই খবর সামনে আসছে যে অ্যাগ্রোকেম প্রোডাক্ট গুলোর উপর আঠারো পার্সেন্ট জিএসটি বসতো সেই যে জিএসটি রেট সেটা কমে যাবে এবং পাঁচ পার্সেন্টে চলে আসবে। যদি দেখেন এই অ্যাগ্রোকেমের মধ্যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, যেমন অ্যামোনিয়া রয়েছে, তার সঙ্গে সঙ্গে সালফিউরিক অ্যাসিড রয়েছে এবং নাইট্রিক অ্যাসিড, এদের উপরে যে জিএসটি সেটা আঠারো পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট কমানোর কথা সামনে আসছে। তো এর ফলে কিছু স্টকের উপর ভালো ইম্প্যাক্ট করতে পারে, যেমন কোরোমান্ডেল ইন্টারন্যাশনাল, তার সঙ্গে সঙ্গে ফ্যাক্ট, তারপরে চম্বল ফার্টিলাইজার্স, তারপরে জিএনএফসি রয়েছে, পরাদীপ ফসফেট রয়েছে। তো এর ফলে আপনি কি এই ফার্টিলাইজার স্টকগুলো কিনে ফেলবেন? সেরকমটা কিন্তু না বন্ধুরা। কারণ দেখুন, বর্তমানে এই যে জিএসটি সেটা কিন্তু মার্কেটের প্রায় নিরানব্বই পার্সেন্ট প্রোডাক্টের ক্ষেত্রে কমছে। তার মানে আপনাকে যদি কিনতে হয় তাহলে কিন্তু নিরানব্বই পার্সেন্ট সেক্টরের স্টক কিনে নিতে হবে। তবে এর ফলে কনজিউমার ডিউরেবলস যে প্রোডাক্টগুলো রয়েছে সেই যে কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলো কিন্তু ভালো পারফর্ম করতে পারে। কারণ দেখুন, এই যে ফার্টিলাইজার্স এইগুলো তো আপনি ব্যবহারের থেকে বেশি কিনবেন না, আপনার যতটুকু দরকার ততটুকুই কিনবেন। আর অন্যদিকে যদি দেখেন কনজিউমার ডিউরেবল যে প্রোডাক্টগুলো রয়েছে, যেমন ধরুন এসি রয়েছে, ফ্রিজ রয়েছে, এইগুলো আপনি চাইলে বেশি দামেরও কিনতে পারবেন। এবং তার সঙ্গে সঙ্গে আগে ধরুন আপনার কেনার ইচ্ছা ছিল না, এখন দাম কমে যাচ্ছে, সেই কারণের জন্য আপনি কিন্তু এই কনজিউমার ডিউরেবল প্রোডাক্টগুলো কিনতে পারেন। তো এই জিএসটি রেট কমার ফলে কনজিউমার ডিউরেবল যে স্টকগুলো রয়েছে সেইগুলো ভালো পারফর্ম করতে পারে। আর এরপরে কিছু স্টক নিয়ে কথা বলবো। Titagarh Rail সিস্টেম লিমিটেড, এটা আজকের দিনে শূন্য দশমিক দুই দুই পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তবে আজকের দিনেই মার্কেট চলাকালীনই খবর চলে এসেছিল। যদি দেখেন এই Titagarh Rail এই কোম্পানিটা এই জিআরএসই বা গার্ডেন রিচ শিপ বিল্ডার্স এদের তরফ থেকে চারশো ছেষট্টি কোটি মূল্যের একটি অর্ডার পেয়েছে এবং কোম্পানির ওপর এফএনও ব্যান লেগেছিল। তো কোম্পানির ওপর থেকে এই যে এফএনও ব্যান সেটাও কিন্তু উঠে গেছে, মানে কোম্পানিটা আজ থেকে এই এফএনও সেগমেন্টে আবার ট্রেড করতে শুরু করেছে। এরপরে যদি কথা বলি Ircon ইন্টারন্যাশনাল লিমিটেড, তো এই স্টকটা দেখতে পাচ্ছেন মার্কেট চলাকালীনই একটা বড় জাম্প দেখিয়েছিল। এবং যদি দেখেন এই কোম্পানিটা মেঘালয়াতে একটা স্কুল প্রজেক্ট তৈরি করার জন্য পাঁচশো দশ কোটি মূল্যের একটি অর্ডার পেয়েছে। আর এরপরে কিছু ইকোনমিক ডেটা দেখে নেবো। এই ইউএস এর ডলার ইন্ডেক্স আজকের দিনে এক দশমিক শূন্য তিন পার্সেন্ট পড়ে গেছে। এই জেরোমি Powell জির বক্তৃতার পরেই কিন্তু এই ইউএস এর ডলার ইন্ডেক্সে এই পতন এসেছে। তারপরে যদি দেখি ডলার টু আইএনআর, বর্তমানে এই ডলারের এগেনস্টে ইন্ডিয়ান রুপি সাতাশি দশমিক তিন একে ট্রেড করছে। তারপর যদি বিটকয়েন দেখি, বিটকয়েন আজকের দিনে একটা বড় জাম্প দেখিয়েছে। বিটকয়েন তিন দশমিক আট দুই পার্সেন্ট বেড়ে এক লাখ ষোলো হাজার সাতশো পঞ্চান্ন ডলারে চলছে। তারপরে যদি ক্রুড অয়েল দেখি, এই ডব্লিউটিআই ক্রুড এটা সামান্য পরিমাণে বেড়েছে, তেষট্টি দশমিক ছয় তিনের কাছে চলছে এবং ব্রেন্ট ক্রুড এটা সাতষট্টি দশমিক ছয় নয়ের কাছে চলছে। আর শেষে আমেরিকান মার্কেট আরো একবার দেখে নেবো। ডাউ জোন্স এই মুহূর্তে দু পার্সেন্ট উপরে ট্রেড করছে, মানে এখনো পর্যন্ত মার্কেটের এই যে পারফরমেন্স সেটা কিন্তু ভালো জায়গাতেই রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি নাসডাক কম্পোজাইট দেখি, নাসডাক কম্পোজাইট এই মুহূর্তে দুই দশমিক শূন্য দুই পার্সেন্ট উপরে ট্রেড করছে। আর আজকের দিনে আমেরিকার ডাউ জোন্স এটা কিন্তু অল টাইম হাই লাগিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন আজকের হাই পঁয়তাল্লিশ হাজার সাতশো সাতান্ন দশমিক আট চার এবং বাহান্ন উইকের হাই এটাও পঁয়তাল্লিশ হাজার সাতশো সাতান্ন দশমিক আট চার।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।